নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ একটি নতুন ভ্লগ। ভোর পাঁচটার সময় বাড়ির থেকে বার হয়েছি, গন্তব্য বোলপুর শান্তিনিকেতনের পৌষমেলা। এখন পায়রাডাঙ্গা থেকে ডাউন শান্তিপুর লোকাল ধরে পৌঁছাবো নৈহাটি, সেখান থেকে ছটা আঠেরোর নৈহাটি ব্যান্ডেল ধরে ব্যান্ডেল জংশন। চারিদিকে সূর্যের আলোতে ঝলমল করছে, আর আমি এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেল জংশন। ছটা আঠেরোর আপ নৈহাটি ব্যান্ডেল লোকাল খুব ভালোভাবেই আমাকে ব্যান্ডেল জংশনে পৌনে সাতটার মধ্যে পৌঁছে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই গণদেবতা এক্সপ্রেস চলে আসবে। ঘড়িতে এখন সময় সকাল আটটা পঁয়তাল্লিশ, আর আমি এখন দাঁড়িয়ে আছি বোলপুর শান্তিনিকেতন। পৌষ মেলা উপলক্ষে বোলপুর একেবারে গমগম করছে। যাই হোক বন্ধুরা, এবার আমি প্ল্যাটফর্ম থেকে বাইরে বের হবো। প্ল্যাটফর্ম থেকে বাইরে বার হলেই চোখে পড়বে এই সুন্দর ফলকটি, এটি বুঝিয়ে দেবে আমি শান্তিনিকেতন পৌঁছে গেছি। যাই হোক, প্ল্যাটফর্ম থেকে বাইরে আসলেই দেখা যাবে অসংখ্য টোটো দাঁড়িয়ে আছে, তবে তারা আকাশ ছোঁয়া ভাড়া চাইবে। একটু দরদাম করে ঠিক মতো মানানসই ভাড়া হওয়ার পর উঠতে হবে। আমি পনেরো টাকা দিয়ে চলে গেলাম মেলা প্রাঙ্গণ। রাস্তাতে কয়েক জায়গাতে নো এন্ট্রি থাকায় একটু ঘুর পথে আসতে হবে মেলা প্রাঙ্গণে। মেলাতে পৌঁছাতেই সকাল নটা বেজে গেল, আর সে কারণে আমি মেলাতে ঢোকার আগেই টিফিনটা সেরে ফেললাম। বীরভূম বোলপুরের মুড়ি তরকারি চপ খেতে খুব ভালো লাগে, আর সাথে নিলাম এক কাপ চা। মোট দাম পড়ল পঁচিশ টাকা। যাই হোক, টিফিন সেরে আমি পৌঁছে গেলাম মেলার মাঠে। আমি যাওয়ার আগের দিন রাতেই পৌষ মেলার মূল অনুষ্ঠান শেষ হয়ে যায়। যাই হোক, এই দিন সকাল থেকে ছিল ভাঙা মেলার রেশ। মিলন মেলা ভাঙার পর যে বিদায়ের সুর থাকে চারদিকে তাই শোনা যাচ্ছিল। পৌষ মেলার মূল মঞ্চের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ায় এখন অনুষ্ঠানের মঞ্চ খুলে ফেলার পালা। মঞ্চের কর্মীরা তাদের সাজ সরঞ্জাম গোছাতে ব্যস্ত। মেলার তাঁবুর উপরে এখনও অনেক দর্শনার্থী এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন। কেউ বা খাবার খাচ্ছেন, কেউ বা একটু বিশ্রাম নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে হয়তো পুরো মণ্ডপটাই খুলে ফেলা হবে। এই মন খারাপটা সাথে নিয়েই এবার মেলার বাকি অংশটা ঘুরে দেখব। মূল অনুষ্ঠান শেষ হয়ে গেলেও মেলা এখনও থাকবে, তাই জন্য মেলা এখনও জমজমাট রয়েছে। মেলার জৌলুস এতটুকু কমেনি। এখন সকাল দশটাও বাজেনি, সেই জন্য ভিড় অনেকটাই কম। মেলার মধ্যে এই বাঁকানো সজনে গাছটি চোখে পড়তে এগিয়ে গেলাম, আর সেখানে গিয়ে সজনে গাছের তলায় তাকিয়ে দেখলাম এবার মেলার অন্য পাশে ঘুরে এলাম।
বাচ্চার পরিচয়পত্র এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন। মোবাইল ফোন, মানি ব্যাগ নিজের হেফাজতে নজরে রাখুন। শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। যে কোনো প্রয়োজন
শান্তিনিকেতন মানেই এইরকম সুন্দর ফাইল। এত সুন্দর কাঁথা স্টিচ কিংবা বাটিকের কাজ করা ফাইল আর কোথাও হয়তো পাওয়া যায় না। শুধু ফাইল কেন, বাটিক কিংবা কাঁথা স্টিচের সুন্দর সুন্দর ব্যাগগুলো আমাদের চোখ আটকে রাখে।
এবং নিজের ফোন নাম্বার লিখে সাথে দিয়ে দিন। মোবাইল ফোন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের বীরভূম জেলা পুলিশের তরফে জানানো হচ্ছে যে আপনাদের নিরাপত্তার কারণে পুলিশের সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে। সহায়তা কেন্দ্র মেলার মাঠের সর্বত্র আছে।
বাজনার আওয়াজ শুনে তাকিয়ে দেখি মেলার মধ্যে দুজন ভিক্ষা করছেন।
মেলার বাইরে পুলিশের অবস্থান নিচ্ছে। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান করে অনলাইনে জানান। আপনারা পেছন থেকে মেলার আওতায় আছে। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে থাকা ব্যাগ বা অন্য মূল্যবান আছে। পুলিশের ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চলছে। ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে। নিজেদের সাথে থাকা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের
বোলপুর মানেই মেয়েদের এরকম সুন্দর সুন্দর সাজের জিনিস পাওয়া যাবে। এছাড়াও মেয়েদের শাড়ি, চুড়িদার, কুর্তা সবই এখানে পাওয়া যাবে। বোলপুরের কাঁথা স্টিচ কিংবা বাটিকের ব্যাগ খুবই সুন্দর। কেবলমাত্র মেয়েদের জন্যই নয়, ছেলেদের জন্য এখানে রয়েছে শার্ট, পাঞ্জাবি, কুর্তা, চাদর। আর রয়েছে একদিকে কাঁধে নেওয়ার জন্য বিশেষ শান্তিনিকেতনই ঝোলা ব্যাগ। নিজের জন্য কিংবা কাছের মানুষদের জন্য উপহার দিতে হলে শান্তিনিকেতনের পৌষমেলা একবার ঘুরতেই হবে।
মনের স্বাদ মিটিয়ে এখানে পকেট ভরে টাকা এনে পকেট খালি করে বাড়ি ফেরা যায়। মেলা ঘোরাঘুরি করতে আর টুকিটাকি জিনিস কেনাকাটা করতে কখন যে দুপুর হয়ে গেল বুঝতেই পারলাম না। মেলার মাঠ থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম পোস্ট অফিসের দিকে। পোস্ট অফিসের পিছন দিকে আমরা একটা সুন্দর খাওয়ার জায়গা খুঁজে পেলাম। এরকম শান্ত নিরিবিলি পরিবেশে আমরা দুপুরের খাওয়া দাওয়া সারলাম। আর খাবারের দামও এখানে একদমই কম। মেলা উপলক্ষে লোক সংখ্যা অনেকটাই বেড়ে গেছে, তাই এখানকার হোটেলগুলোর সামনে গাছের নিচে তাঁবু টাঙানো হয়েছে। সেখানে চেয়ার টেবিল পেতে খাবার আয়োজন। আমরা দুপুরে মাছ ভাত খেয়েছিলাম। প্রথমে দেওয়া হলো ভাতের সাথে ডাল, আলু ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তারপর দেওয়া হলো সয়াবিন আলু ফুলকপির তরকারি। এরপর দেওয়া হলো আলু পোস্ত। তারপর দেওয়া হলো মাছ। আমরা রুই মাছ খেতে চেয়েছিলাম। মাছের দাগাটিও বেশ ভালোই বড়ই ছিল। সব মিলিয়ে আমাদের খরচ পড়ল মাথাপিছু পঁয়তাল্লিশ টাকা। খাবারের পরিমাণ এবং খাবারের গুণগত মানও যথেষ্ট ভালোই ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, গাছের ছায়া, পাখির ডাকের সাথে দুপুরের খাওয়াটা সারতে ভালোই লাগলো। ঘড়ির কাঁটা দুটো ছুঁই ছুঁই, আজ আর হাতে সময় নেই, এবার বাড়ি ফেরার পালা। শান্তিনিকেতন আশ্রমের সামনের পোস্ট অফিস থেকে আমরা প্রান্তিক যাওয়ার জন্য টোটো পেয়ে গেলাম। আমরা সেখান থেকে টোটো ভাড়া করে চলে গেলাম প্রান্তিক স্টেশন। ভাড়া পড়ল মাথাপিছু কুড়ি টাকা। হাতে কিছুক্ষণ সময় ছিল, প্ল্যাটফর্মের উপর ঘোরাঘুরি করলাম। তারপর তিনটের সময় চলে এলো ডাউন রামপুরহাট শিয়ালদা মা তারা এক্সপ্রেস। আমরা এবার মা তারাতে উঠে বাড়ি ফিরব। অজয়ের উপর রেল সেতু পার করে ট্রেন ছুটে চলল ভেদিয়ার দিকে, আর আমরা একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরতে লাগলাম। পৌষ মেলা নিয়ে ভিডিওটি আজ এই পর্যন্তই। শান্তিনিকেতন আশ্রম ক্যাম্পাস নিয়ে আরেকটি ভিডিও আসছে পরের পর্ব। দেখতে থাকুন আমার ব্লগের পরবর্তী অংশ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ।